আর মসজিদ পরিচালনার দায়িত্ব কাদেরকে দিতে হবে? চার গুণ বিশিষ্ট লোকদেরকে দিতে হবে, যারা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে, এর বাইরে কাউকে দায়িত্ব দেওয়া যাবে? যদি দেন তাহলে যা হওয়ার তাই হবে, যা হওয়ার তাই হবে। আল্লাহ পাক তাহলে মসজিদ নির্মাণ করবো কার জন্যে? আল্লাহর জন্যে। মসজিদ নির্মাণ করলে জান্নাতে আল্লাহ তাআলা কি নির্মাণ করবেন? ঘর নির্মাণ করবেন। নির্মাণ কাজে যদি সহযোগিতা করি, তারপর আল্লাহ তাআলা জান্নাতে কি নির্মাণ করবেন? অবশ্যই নির্মাণ কাজটা কার জন্য হতে হবে? যদি একটা টয়লেট বানায় দেই, একটা প্রস্রাবখানা পায়খানা বানায় দেই, যতজন মানুষ সেখানে পায়খানা প্রস্রাব করবে বলবে যে আমি অমুকে মসজিদে পায়খানাটা দিছে, টয়লেটটা দিছে, আমি তার টয়লেটে পায়খানা প্রস্রাব করতেছি। এরকম যদি আকাঙ্ক্ষা থাকে, অথবা কারো কাছ থেকে এরকম বাহবা নেওয়ার যদি মনের আকাঙ্ক্ষা থাকে, খায়েশ থাকে, তাহলে কিন্তু একটু আগে যে হাদিসের ফজিলতগুলো বর্ণনা করেছি এগুলো পাওয়া যাবে না। শুধু করতে হবে কার জন্যে? জোরে বলেন কার জন্যে? সম্মানিত ভাইয়েরা আমার, কথাগুলো কেন বললাম? সূরা ফুরকানের ভেতরে রব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোনো আমল করে, সেটা ছোট হোক আর বড় হোক, বেশি ফজিলতের হোক অথবা কম ফজিলতের হোক, এই আমলগুলো যখন রব্বুল আলামিনের সামনে ফেরেশতারা উপস্থিত করেন, তখন আল্লাহ পাক সেগুলো পর্যবেক্ষণ করেন, দেখেন। দেখার পরে আল্লাহ পাক যদি আমলের ভিতরে ঈমান না পায়, আমলের ভিতরে ইখলাস না পায়, আমলের ভিতরে তার সন্তুষ্টি না পায়, আমলের ভিতরে সওয়াবের আশা না পায়, হাবা মানসুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিক্ষিপ্ত ধূলিকণার মতো তাদের আমলগুলো ছড়িয়ে ছিটিয়ে দেন। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ঈমান না পায় কাদের আমলে? দুনিয়াতে অনেক কাফের মুশরিক আছে, তারা সামাজিক উন্নয়নমূলক কাজ করে কি করে না? জোরে বলেন, করে না? করে। কিন্তু ঈমান না থাকার কারণে তারা আমলের কোনো বদলা আল্লাহর কাছ থেকে পাবে না। আর মুসলমান আমরা, আমরা যারা আমল করি, আমাদের আমলের ভিতরে যদি ইখলাস না পায়, কি না পায়? ইখলাস না পায়। ইখলাস মানে কি? ইখলাস মানে হলো আমি যা কিছু করব ইবাদতের নিয়তে সবটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্যে? এই আল্লাহর সন্তুষ্টিটাই হচ্ছে ইখলাস। আল্লাহর সন্তুষ্টিটাই কি বলেন তো? ইখলাস। আমি যা কিছু করব আল্লাহকে দেখানোর জন্য করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব, আল্লাহর কাছ থেকে সওয়াব নেওয়ার জন্যে অথবা আল্লাহর কাছ থেকে পুরস্কার প্রাপ্ত হওয়ার জন্য আমি করব। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্যে নয়, কোনো মানুষকে শোনানোর জন্যে নয়, অথবা কোনো মানুষের কাছ থেকে বেনিফিটেড হওয়ার জন্যে নয়। যদি এটা হয় আমি কাউকে দেখানোর জন্য করতেছি, অথবা কাউকে কাউকে শোনানোর জন্য করতেছি, অথবা কারো কাছ থেকে বাহবা নেওয়ার জন্য করতেছি, অথবা কোনো মানুষের কাছ থেকে কোনো কিছু লাভের আশায় করতেছি, তাহলে সেটাই হবে আল্লাহর কাছ থেকে পরকালে কেউ কোনো কিছুই পাবে। তাহলে মসজিদ নির্মাণ করতে হবে কার জন্যে?
মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করতে হবে কার জন্যে? যদি আপনি মসজিদ আল্লাহর জন্য নির্মাণ করেন, আল্লাহ পাক জান্নাতের ভিতরে কি তৈরি করবে? ঘর তৈরি করবে। যদি আপনি মসজিদ নির্মাণ কাজে আল্লাহর সন্তুষ্টির জন্য সহযোগিতা করেন, আল্লাহ পাক জান্নাতে কি তৈরি করবে? ঘর নির্মাণ করবে। তবে অবশ্যই সেটা যেন ইখলাসের সাথে হয়, কাউকে দেখানোর জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যে আমাদেরকে মসজিদ নির্মাণ করার এবং নির্মাণ কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। তাহলে মসজিদ নির্মাণের দরকার আছে না নাই? মসজিদ নির্মাণ হয়ে গেল, মসজিদ নির্মাণ হয়ে গেল। এখন মসজিদটা পরিচালনার দরকার আছে না নাই? জোরে বলেন। এটা পরিচালনা করবে কে? মসজিদ তো নির্মাণ করে ফেললেন, কেউ নির্মাণ করলেন অথবা কেউ নির্মাণ কাজে সহযোগিতা করলেন, করে মসজিদ নির্মাণ হয়ে গেল। এখন এটা তো একটা প্রতিষ্ঠান, আল্লাহর ঘর, এই ঘরটার পরিচালনার দরকার আছে না? কে এটা পরিচালনা করবে? এটা নিতে হবে কোরআন থেকে। কোথা থেকে? কোরআন থেকে। সূরা তাওবা আয়াত নম্বর আঠারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই চার গুণ বিশিষ্ট মানুষ আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ করবে, আল্লাহর ঘর আবাদ করবে, মসজিদ পরিচালনা করবে। কয় গুণ বিশিষ্ট লোক? চার গুণ বিশিষ্ট লোক। এক নম্বর গুণ, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং পরকালের প্রতি ঈমান রাখে। এটা কয় নম্বর গুণ বলেন তো? ভালো করে শোনেন। চার গুণ বিশিষ্ট মানুষ আল্লাহর ঘর মসজিদ পরিচালনা করবে, তার এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখবে এবং আখিরাতের প্রতি ঈমান রাখবে। দুই নম্বর গুণ হলো ওয়া আকামাস সালাম, নামাজ প্রতিষ্ঠা করবে। তিন নম্বরের গুণ হলো ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করবে। চতুর্থ নম্বর গুণ হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করবে না, ভয় করবে না। কোন সুবহানাল্লাহ। কয় গুণ? প্রথম গুণ কি? আল্লাহর প্রতি আখিরাতের প্রতি কি আনবে? দুই নম্বর গুণ নামাজ কায়েম করবে। তিন নম্বর যাকাত প্রদান করবে। চার নম্বর গুণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সম্মানিত ভাইরা আমার, এই চার গুণ বিশিষ্ট লোককে যদি মসজিদ কমিটির দায়িত্ব দেওয়া যায়, এই চার গুণ বিশিষ্ট লোককে যদি মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, সদস্য নির্বাচন করা হয়, আল্লাহর কসম করে বলতেছি মসজিদের একটি টাকাও দুর্নীতি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই চার গুণ বিশিষ্ট লোককে যদি মসজিদের দায়িত্ব দেওয়া যায়, তাহলে মসজিদের একটি কাজও অপূর্ণাঙ্গ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যার ভিতরে আল্লাহর ভয় থাকে, যা আল্লাহর প্রতি ঈমান রাখে, আখিরাতের প্রতি ঈমান রাখে, আল্লাহর জন্য নামাজ কায়েম করে, আল্লাহর জন্য সম্পদকে বিসর্জন দেয়। যাকাত দেওয়া মানে কি?
সম্পদ বিসর্জন দেওয়া, নাকি বলেন? যাকাত দেওয়া মানে সম্পদ বিসর্জন দেওয়া, যে আল্লাহর জন্যে সম্পদ বিসর্জন দেয় এবং আল্লাহর ভয়ে সব কিছু করে, সে মসজিদের একটি টাকাও কোনোভাবেই নষ্ট করবে, অন্যায়ভাবে নষ্ট করবে, অন্যায়ভাবে নিজের পকেটে ঢুকাবে না। তাহলে আমরা কয় গুণ বিশিষ্ট লোককে মসজিদের দায়িত্ব দেব? কিন্তু আমরা কি আসলে তাই করি? জোরে বলেন, করি? আমরা দায়িত্ব দেই কাদেরকে? এই বকশীগঞ্জের কথা বলতেছি না, চোখে দেখা বিভিন্ন জায়গায় ইমামতি করছি, দেখেছি, এমন লোককে দায়িত্ব দেয় যে লোকটা মসজিদে সাপ্তাহিক নামাজ তার নামাজ পড়ে, আবার অনেক কাজের কারণে সাপ্তাহিক নামাজটাও সে পড়ে। আচ্ছা, আল্লাহ বললেন যে যে নামাজ প্রতিষ্ঠা করে তাকে দায়িত্ব দাও, ওই লোককে দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে জাকাতের তো ধারে ধারে না, যে নামাজ পড়ে না সে জাকাত দেবে, এরকম লোককে দায়িত্ব দেয়। কথা বলেন, আছে না নাই? এরপর বলছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহর ভয় তো নাই, প্রকাশ্যে পাপাচার করে বেড়াইতেছে, প্রকাশ প্রকাশ্যে সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, বদমাইশির সঙ্গে জড়িত, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত, এইরকম ব্যক্তিদেরকে আমরা দায়িত্ব দেই কি দেই না? দায়িত্ব কেন দেই জানেন? সমাজের মধ্যে একটু প্রভাব আছে, হ্যাডম আছে, ঘাড় মোটা, মাথা মোটা, মানুষের চোখের ওপরে চোখ রেখে কথা বলতে পারে, মানুষকে কথায় কথায় বিভিন্ন ধরনের ফাহেসা কার্যক্রম দ্বারা, ফাহেসা কথা দ্বারা মানুষকে কি করতে পারে, মানুষকে কি করতে পারে, দমায় রাখতে পারে। এইরকম লোকদের কাছে আমরা ক্ষমতা দেই, মসজিদের দায়িত্ব দেই, যাতে করে মসজিদটা সুন্দরভাবে চলে। তো আখের কি হয়, ওই সমস্ত লোকদের হাতে মসজিদের দায়িত্ব দেওয়ার কারণে দেখা গেল তারা বাইরে যেভাবে মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, ঠিক তেমনিভাবে আল্লাহর ঘর মসজিদের অর্থ সম্পদ তারা আত্মসাৎ করতে কোনো দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? যেখানেই আল্লাহর কথা অমান্য হয়, যেখানেই আল্লাহর কথার বাইরে মানুষ কাজ করে, সেখানেই সমস্যা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ পাক বলেন, জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও দুনিয়ার মানুষেরা, কোরআন থেকে শোনো, ভালো করে শুনে রাখো, জলে স্থলে যত বিপর্যয় হয়, যত সমস্যা সৃষ্টি হয়, এগুলো আমি দেই না, এগুলো সব তোমাদের দুই হাতের কামাই কর। নাউজুবিল্লাহ। আজকে মসজিদের কাজ ঠিকভাবে হচ্ছে না, মসজিদের টাকা আত্মসাৎ হচ্ছে, মসজিদের উন্নয়ন হচ্ছে না, এটা কি কার দোষ? আমাদের দোষ। আল্লাহ পাক যে চার গুণ বিশিষ্ট লোককে মসজিদের দায়িত্ব দিতে বলছে, আমরা ওই চার গুণ বিশিষ্ট লোককে দায়িত্ব দিতে পারি নাই। চতুর্থ নম্বর যে গুণটা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে, গুরুত্বপূর্ণ কিনা? তাহলে এই চার গুণ বিশিষ্ট লোক দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন বলতে পারেন যে হুজুর, এই চার গুণ লোক কোথায় পাবো? আপনাকে খুঁজতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে কান লাগান। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যদি আমি মিথ্যা বলে থাকি আপনার বাড়িতে গিয়ে চেক করবেন। সূরা তওবা, কোন সূরা? সূরা তওবা আয়াত নম্বর আঠারো। আপনার বাড়িতে গিয়ে আয়াতটা দেখবেন, আর যদি তাফসীর থাকে তাফসীর খুলে দেখবেন। এই চার গুণ বিশিষ্ট লোককে আল্লাহ তাআলা মসজিদের দায়িত্ব দিতে বলছেন। এর বাইরে যদি দেন, বাইরে দেওয়ার কারণে যদি মসজিদের টাকা পয়সা আত্মসাৎ হয়, কোনোভাবে মসজিদে দুর্নীতি হয়, কোনোভাবে মসজিদের দ্বারা কোনো অন্যায় সংগঠিত হয়, মসজিদের কাজ যদি ঠিকভাবে না হয়, মসজিদ যদি সুন্দরভাবে পরিচালনা না হয়, নামাজের সমস্যা হয়, ইমামের সমস্যা হয়, মুয়াজ্জিনের সমস্যা হয়, অথবা মসজিদের কাজ করতে গিয়ে যদি কোনো ধরনের বিঘ্নতার সৃষ্টি হয়, এই জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে আসে না নাই? সম্মানিত ভাইরা আমার, আশা করি আপনারা কথা বুঝতে পেরেছেন।